প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি এই রূপালি আম, আম রূপালি বলে যেটা, দেখেন এই গাছটা কত সুন্দর একটা গাছ। এই যে দেখেন গাছটা কত সুন্দর, গাছটা আমি বাঁকা করে ধরলাম। হুম, গাছটার উচ্চতা কত, কত ফুট, কত ফিট সেটা দেখতেই পাচ্ছেন। আমি চার ফুট পাঁচ ফুট চার ইঞ্চি, তার থেকে কত লম্বা গাছটা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি আরও আপনাদেরকে ভিতরে নিয়ে আসলাম, হয়তো বা বলবেন যে একটা গাছই দেখালেন আপনি, এই যে আরও ভিতরে নিয়ে আসলাম। এই যে গাছটা দেখেন, এই গাছটা, এই গাছটার গোড়ালি দেখেন একটু, এই যে গোড়ালি, এই যে গোড়ালি দেখেন, গাছটার গোড়ালি কত সুন্দর মজবুত এবং মোটা। এই গাছটা রোপণ করার সঙ্গে সঙ্গে আপনাদের মাটিতে হয়ে উঠবে। দেখেন গাছগুলো আরও আছে, আরও অনেক গাছ আছে। দেখেন এই যে, এই যে দেখেন আরও অনেক গাছ আছে। আপনারা এই গাছগুলো, এই যে একটা সুন্দর একটা গাছ, এই গাছগুলো আপনারা অর্ডার করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ লোকাল নাম্বার। দেশি এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে পারেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাছগুলো পেয়ে যেতে পেয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন। যুদ্ধ অবস্থা পৃথিবী থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।